নমস্কার, Golpo Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী এবং অনামী লেখক লেখিকাদের বিভিন্ন গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই Golpo Kotha ইউটিউব চ্যানেলে। আর আজ আমাদের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা। শ্রোতাদের সুবিধার্থে আমরা গল্পের ভাষা কিছুটা সহজ করে নিয়েছি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের গল্প সুভা। রচনায় রবীন্দ্রনাথ ঠাকুর, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। শুরু হচ্ছে সুভা।
মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানত সে বোবা হবে। তার দুটো বড় বোনকে সুকেশিনী সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। তাই ছন্দ মেলাতে তার বাবা ছোট মেয়েটির নাম রাখে সুভাষিনী। এখন সকলে তাকে সংক্ষেপে সুভা বলে। দস্তুর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন ছোটটি বাবা মায়ের নীরব হৃদয় ভারের মতো বিরাজ করছে। যে কথা বলে না সে অনুভব করে, এটা সকলের মনে হয় না। এই জন্য তার সাথে সাক্ষাতেই সকলে তার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত। সে যে বিধাতার অভিশাপ হয়ে তার বাপের বাড়িতে এসে জন্মগ্রহণ করেছে, এ কথা সে ছোটবেলা থেকেই বুঝে নিয়েছিল। তার ফল এই হয়েছিল যে সে সর্বদাই চেষ্টা করত সাধারণের দৃষ্টিপথ থেকে নিজেকে গোপন করে রাখতে। মনে করত, আমাকে সবাই ভুলে গেলেই বাঁচি, কিন্তু বেদনা কি কেউ কখনো ভোলে? বাবা মায়ের মনে তা সবসময়ই জাগ্রত ছিল। বিশেষত তার মা তাকে নিজের একটা ত্রুটি হিসাবে দেখতেন, কেননা মায়েরা ছেলের থেকে মেয়েকেই নিজের অংশ হিসাবে দেখেন। তাই মেয়ের কোনো অসম্পূর্ণতা দেখলে সেটা যেন বিশেষভাবে নিজের লজ্জার কারণ বলে মনে করেন। বরঞ্চ মেয়ের বাবা বাণীকণ্ঠ সুভাকে তার অন্য মেয়েদের থেকে যেন একটু বেশিই ভালোবাসতেন, কিন্তু মা তাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করে তার প্রতি বড় বিরক্ত ছিলেন।
সুভার কথা ছিল না, কিন্তু তার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটো কালো চোখ ছিল এবং তার ঠোঁট দুটো ভাবের আভাস পেলেই কচি কিশলয়ের মতো কেঁপে উঠত। কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদেরকে অনেকটা নিজেদের চেষ্টায় গড়ে নিতে হয়, কত কটা তর্জমা করার মতো। সবসময় ঠিক হয় না, ক্ষমতার অভাবে অনেক সময় ভুলও হয়, কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না। মন আপনিই তার উপরে ছায়া ফেলে, ভাব আপনিই তার উপরে কখনো প্রসারিত, কখনো মুদিত হয়, কখনো উজ্জ্বলভাবে জ্বলে ওঠে, কখনো ম্লানভাবে নিভে আসে, কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চেয়ে থাকে, কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিকবিদিক ঠিকরে ওঠে। মুখের ভাব বই আজন্মকাল যার অন্য ভাষা নেই, তার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর, অনেকটা স্বচ্ছ আকাশের মতো, উদয়স্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি। এই বাক্যহীন মানুষদের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। এই জন্য সাধারণ ছেলেমেয়েরা তাকে একরকম ভয় করত, তার সাথে খেলা করত না। সে নির্জন দ্বীপহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন। গ্রামের নাম চণ্ডীপুর। নদীটি বাংলাদেশের একটি ছোট নদী, গৃহস্থ ঘরের মেয়েটির মতো। বহুদূর পর্যন্ত তার প্রসার নয়। নীললসা তন্নি নদীটি আপন কুল রক্ষা করার কাজ করে যায়। দুই ধারে গ্রামের সকলের সঙ্গেই তার যেন একটা না একটা সম্পর্ক আছে। দুই ধারে লোকালয় এবং তরু ছায়া ঘন উচ্চতর। নিচে দিয়ে এই গ্রামলক্ষ্মী স্রোতস্বিনী তার আত্মবিস্মৃতি দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে নিজের অসংখ্য কল্যাণ কার্যে চলেছে। বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরে। তার বাঁখারির বেড়া, আটচালা, গোয়াল ঘর, ঢেকিশালা, খড়ের স্তূপ, তেঁতুলতলা, আম, কাঁঠাল এবং কলাবাগান নৌকাবাহী মাত্রেই দৃষ্টি আকর্ষণ করে। এই গার্হস্থ সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কারো নজরে পড়ে কিনা জানি না, কিন্তু কাজে কর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীর ধারে এসে বসে।
প্রকৃতি যেন তার ভাষার অভাব পূরণ করে দেয়, যেন তার হয়ে কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর, সমস্ত মিশে চারিদিকের চলাফেরা, আন্দোলন, কম্পনের সাথে এক হয়ে সমুদ্রের ঢেউয়ের মতো মেয়েটির চির নিস্তব্ধ হৃদয় উপকূলের কাছে এসে ভেঙে পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, এও যেন বোবারই ভাষা। বড় বড় চক্ষুপল্লব বিশিষ্ট সুভার যে ভাষা, তারই একটা বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লিরবপূর্ণ তৃণভূমি থেকে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। এবং দুপুরে যখন মাঝিরা, জেলেরা খেতে যেত, গৃহস্থেরা ঘুমত, পাখিরা ডাকত না, খেয়া নৌকা বন্ধ থাকত, স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে হঠাৎ থেমে গিয়ে ভয়ানক বিজন মূর্তি ধারণ করত, তখন রৌদ্র মহাকাশের নিচে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করে বসে থাকত। একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরুচ্ছায়ায়। সুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তা নয়। গোয়ালের দুটি গাভী, তাদের নাম সর্বশী ও পাঙ্গুলি। সে নাম মেয়েটির মুখে তারা কখনো শোনেনি, কিন্তু তার পদশব্দ তারা চিনত। তার কথাহীন একটা করুণ সুর ছিল, তার মর্ম তারা ভাষার থেকেও সহজে বুঝত। সুভা কখন তাদের আদর করছে, কখন ভৎসনা করছে, কখন মিনতি করছে, তা তারা মানুষের থেকেও ভালো বুঝতে পারত। সুভা গোয়ালে ঢুকে দুহাত দিয়ে সর্বশীর ঘাড় জড়িয়ে ধরে তার কানের কাছে নিজের গলাটাকে ঘষতে থাকত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তার দিকে নিরীক্ষণ করে তার গা চাটত। মেয়েটি দিনের মধ্যে নিয়মিত তিনবার করে গোয়াল ঘরে যেত, তাছাড়া অনিয়মিত আগমনও ছিল। বাড়িতে যেদিন কোনো কঠিন কথা শুনত, সেদিন সে অসময়ে তার ওই মুখ বন্ধু দুটির কাছে আসত। তার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত থেকে তারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা মেয়েটির মর্মবেদনা যেন বুঝতে পারত এবং সুভার গা ঘেঁষে আস্তে আস্তে তার হাতে শিং ঘষে ঘষে তাকে নির্বাক ব্যাকুলতার সাথে সান্ত্বনা দিতে চেষ্টা করত।
এরা ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল, কিন্তু তাদের সাথে সুভার এমন সমকক্ষভাবে মৈত্রী ছিল না। তবুও তারা যথেষ্ট অনুগত্য প্রকাশ করত। বিড়াল শিশুটি দিনে এবং রাতে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করে সুখ নিদ্রার আয়োজন করত এবং সুভা তার ঘাড়ে ও পিঠে নরম আঙুল বুলিয়ে দিলে যে তার ঘুম আসবার বিশেষ সহায়তা হয়, ইঙ্গিতে এমন অভিপ্রায়ও প্রকাশ করত। উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভার আরও একটি সঙ্গী জুটেছিল, কিন্তু তার সাথে মেয়েটির ঠিক কেমন সম্পর্ক ছিল তা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের ভাষা সমান ছিল না। গোসাইদের ছোট ছেলেটি, তার নাম প্রতাপ। লোকটি নিতান্তই অকর্মণ্য। সে যে কাজ কর্ম করে সংসারের উন্নতি করবে, বহু চেষ্টার পর বাবা মা সে আশা ত্যাগ করেছেন। অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় স্বজনেরা তাদের ওপর বিরক্ত হয় বটে, কিন্তু নিঃসম্পর্ক লোকেদের কাছে তারা প্রিয় পাত্র হয়, কারণ কোনো কাজে আবদ্ধ না থাকাতে তারা সরকারি সম্পত্তি হয়ে দাঁড়ায়। শহরে যেমন একাধটা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা দরকার, তেমনি গ্রামে দু চারটে অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন। কাজে কর্মে আমোদে অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানেই তাদেরকে হাতের কাছে পাওয়া যায়। প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। এতে অনেকটা সময় সহজে কাটানো যায়। বিকেলে নদীর তীরে তাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যেত এবং এই উপলক্ষে সুভার সাথে তার প্রায়ই সাক্ষাৎ হতো। যে কোনো কাজেই নিযুক্ত থাক, একটা সঙ্গী পেলে প্রতাপ ভালো থাকে। মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গীই সব থেকে ভালো। এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝত। এই জন্য সকলেই সুভাকে সুভা বলতো। প্রতাপ আর একটু অতিরিক্ত আদর সংযোগ করে সুভাকে সু বলে ডাকত। সুভা তেঁতুল তলায় বসে থাকত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলে জলের দিকে চেয়ে থাকত। প্রতাপের একটি করে পান বরাদ্দ ছিল। সুভা সেটা নিজে হাতে সেজে আনত।
এবং বোধ করি অনেকক্ষণ বসে বসে চেয়ে চেয়ে ইচ্ছা করত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করতে, একটা কোনো কাজে লাগতে, কোনো মতে জানিয়ে দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নয়। কিন্তু কিছুই করার ছিল না। তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করত। মন্ত্র বলে হঠাৎ এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাতে ইচ্ছা করত যা দেখে প্রতাপ আশ্চর্য হয়ে যেত। বলতো,
তাই তো, আমাদের সুভির যে এত ক্ষমতা তা তো জানতাম না।
মনে করুন সুভা যদি জলকুমারী হতো, আস্তে আস্তে জল থেকে উঠে একটা সাপের মাথার মণি ঘাটে রেখে যেত। প্রতাপ তার তুচ্ছ মাছ ধরা রেখে সেই মানিক নিয়ে জলে ডুব মারত এবং পাতালে গিয়ে দেখত রূপোর অট্টালিকায় সোনার পালঙ্কে কে বসে? আমাদের বাণীকণ্ঠের সেই বোবা মেয়ে সু। আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পাতালপুরীর একমাত্র রাজকন্যা। তা কি হতে পারত না? তা কি এতই অসম্ভব? আসলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তবুও সুপ্রজা শূন্য। পাতালের রাজবংশে না জন্মে বাণীকণ্ঠের ঘরে এসে জন্মেছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করতে পারছে না। সুভার বয়স ক্রমেই বেড়ে উঠেছে। ক্রমে সে যেন নিজেকে নিজেই অনুভব করতে পারছে, যেন কোনো একটা পূর্ণিমা তিথিতে কোনো একটা সমুদ্র থেকে একটা জোয়ারের স্রোত এসে তার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করে তুলেছে। সে নিজেকে নিজে দেখছে, ভাবছে, প্রশ্ন করছে এবং বুঝতে পারছে না। গভীর পূর্ণিমা রাতে সে এক একদিন আস্তে আস্তে শোয়ার ঘরের দরজা খুলে ভয়ে ভয়ে মুখ বাড়িয়ে বাইরের দিকে চেয়ে দেখে। পূর্ণিমা প্রকৃতিও সুভার মতন একাকিনী সুপ্ত জগতের ওপর জেগে বসে। যৌবনের রহস্যে, পুলকে, বিষাদে, অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত, এমনকি তা অতিক্রম করেও থমথম করছে, একটি কথা বলতে পারছে না। এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়িয়ে রয়েছে।
এদিকে কন্যা ভারগ্রস্ত বাবা মা চিন্তিত হয়ে উঠেছেন। লোকেও নিন্দা আরম্ভ করেছে, এমনকি এক ঘরে করবে এমন জনরবও শোনা যায়। বাণীকণ্ঠের সচ্ছল অবস্থা, দুবেলা মাছ ভাত খায়, এজন্য তার শত্রু ছিল। স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হল। কিছুদিনের জন্য বাণী বিদেশে গেল। অবশেষে ফিরে এসে বলল,
চলো কলকাতায় চলো।
বিদেশ যাত্রার উদ্যোগ হতে লাগল। কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় অশ্রুবাষ্পে একেবারে ভরে গেল। একটা অনির্দিষ্ট আশঙ্কার বশে সে কিছুদিন থেকে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তার বাবা মায়ের সঙ্গে সঙ্গে ঘুরত। ডাগর ডাগর চোখ মেলে তাদের মুখের দিকে চেয়ে কি একটা বুঝতে চেষ্টা করত, কিন্তু তাঁরা কিছুই বুঝিয়ে বলতেন না। ইতিমধ্যে একদিন বিকেলে জলে ছিপ ফেলে প্রতাপ হেসে বলল,
কি রে সু, তোর নাকি বর পাওয়া গেছে? তুই বিয়ে করতে যাচ্ছিস? দেখিস আমাদের ভুলিস নে।
বলে আবার মাছের দিকে মনোযোগ দিল। মর্মবিদ্ধ হরিণী ব্যাধের দিকে যেমন করে তাকায়, নীরবে বলতে থাকে, আমি তোমার কাছে কি দোষ করেছিলাম? সুভা তেমন করেই প্রতাপের দিকে চাইল। সেদিন গাছের তলায় আর বসল না। বাণীকণ্ঠ ঘুম থেকে উঠে শোয়ার ঘরে তামাক খাচ্ছিলেন। সুভা তার পায়ের কাছে বসে তার মুখের দিকে চেয়ে কাঁদতে লাগল। তাকে সান্ত্বনা দিতে গিয়ে অবশেষে বাণীকণ্ঠের শুষ্ক কপালে অশ্রু গড়িয়ে পড়ল। কাল কলকাতায় যাওয়ার দিন স্থির হয়েছে। সুভা গোয়াল ঘরে তার বাল্য সখীদের কাছে বিদায় নিতে গেল। তাদের নিজের হাতে খাইয়ে গলা ধরে একবার দু চোখে যত পারে কথা ভরে নিয়ে তাদের মুখের দিকে চাইল। দু চোখের পাতা থেকে টপ টপ করে অশ্রুজল পড়তে লাগল। সেদিন শুক্লা দ্বাদশীর রাত। সুভা শোয়ার ঘর থেকে বেরিয়ে তার সেই পরিচিত নদী তটে সষ্পশয্যায় লুটিয়ে পড়ল, যেন ধরিণীকে এই প্রকাণ্ড মুখ মানব মাতাকে দু হাত ধরে বলতে চায়, তুমি আমাকে যেতে দিও না মা, আমার মতো দুটো হাত বাড়িয়ে তুমিও আমাকে ধরে রাখো।
কলকাতার বাড়িতে পৌঁছে সুভার মা একদিন সুভাকে খুব করে সাজিয়ে দিলেন। এঁটে চুল বেঁধে খোঁপায় জরির ফিতে দিয়ে অলঙ্কারে আচ্ছন্ন করে তার স্বাভাবিক শ্রী যথাসাধ্য বিলুপ্ত করে দিলেন। সুভার দু চোখ দিয়ে জল পড়ছে, পাছে চোখ ফুলে খারাপ দেখতে হয়, এজন্য তার মা তাকে বিস্তর ভৎসনা করলেন। কিন্তু চোখের জল সে ভৎসনা মানল না। বন্ধুদের সঙ্গে নিয়ে বর স্বয়ং কনে দেখতে এলেন। মেয়ের মা বাবা চিন্তিত, শঙ্কিত, শশব্যস্ত হয়ে উঠলেন, যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বেছে নিতে এসেছেন। মা ভেতর থেকে বিস্তর তর্জন গর্জন শাসন করে মেয়ের চোখের জল দ্বিগুণ বাড়িয়ে দিয়ে পরীক্ষকের সামনে পাঠালেন। পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করে বললেন,
মন্দ নয়।
বিশেষত মেয়েটির কান্না দেখে বুঝলেন তার হৃদয় আছে এবং হিসেব করে দেখলেন যে সেই হৃদয় আজ বাবা মায়ের সাথে বিচ্ছেদের সম্ভাবনায় ব্যথিত হয়ে উঠেছে। সেই হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগতে পারবে। শুক্তির মুক্তোর মতো সুভার চোখের জল কেবল তার মূল্য বাড়িয়ে দিল, তার হয়ে আর কোনো কথা বলল না। পঞ্জিকা মিলিয়ে খুব শুভ একটা লগ্নে বিয়ে হয়ে গেল। বোবা মেয়েকে পরের হাতে সমর্পণ করে বাবা মা দেশে চলে গেল। তাদের জাতি ও পরকাল রক্ষা হলো। বর পশ্চিমে কাজ করে। বিয়ের অনতিবিলম্বে স্ত্রীকে পশ্চিমে নিয়ে গেল। সপ্তাহখানেকের মধ্যে সকলেই বুঝল নতুন বউ বোবা। এটা কেউ বুঝল না সেটা তার দোষ নয়, সে কারোর সাথেই প্রতারণা করেনি। তার দুটি চোখ সকল কথাই বলেছিল, কিন্তু কেউই তা বুঝতে পারেনি। সে চারিদিকে চায়, ভাষা পায় না। যারা বোবার ভাষা বুঝত সেই আজন্ম পরিচিত মুখগুলো দেখতে পায় না। মেয়েটির চির নীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজতে লাগল। অন্তর্যামী ছাড়া আর কেউ তা শুনতে পেল না। এবার তার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করে একটি ভাষা বিশিষ্ট মেয়েকে বিয়ে করে আনল।
শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সুভা। আজকের গল্প পাঠে ছিল ঈপ্সিতা দাস, অন্যান্য কয়েকটি চরিত্রে ছিল সন্তু আদক এবং সায়ন্তন দাস। এডিটিং, পরিচালনা, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গল্পটি পুরোটা শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও হাজির হবে গল্প কথা। ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটিতে লাইক, comment এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।